Anil Punia hello, Sumit K P hi hello.
সবাই কমেন্ট করো। দেবাঙ্গী দেবাঙ্গী কুমার কাহানিয়া, হ্যালো। যারা যারা লাইভে এসেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। চানাচুর খাচ্ছিলাম। হাই, কেমন আছেন আপনি? এস কে আজিজুর রহমান, ভালো আছি দাদা, আপনি কেমন আছেন? কয়েকদিন পর আপনার মুখ দেখতে পাচ্ছি। আচ্ছা, কয়েকদিন লাইভে আসেন না কেন? লাইভে আসছি না, বাড়িতে কাজ চলছে এই জন্যে। ও আচ্ছা, হ্যাঁ। হুম, কি বলেছো? না না, কোনো দেওয়া হয়নি এখনো।
হয়েছে?
হুম, এখনো দুপুর, কোনো দাও তাড়াতাড়ি। আমার সঙ্গে বাংলাদেশে বেড়াতে চলুন সবাই মিলে। বাংলাদেশ যাওয়ার ইচ্ছে নেই, কারণ আমি অনেকবার গিয়ে এসেছি তো, এই জন্য এখন আর যাওয়ার ইচ্ছে নেই। আমি অনেকবারই গিয়েছি বাংলাদেশ। আমার গোছ গাছ চলছে আর কিছু কেনাকাটা যাচ্ছে। আচ্ছা, কেমন জায়গা? হ্যাঁ ভালো ভালো, প্রাকৃতিক পরিবেশ খুবই সুন্দর। জল খেতে হবে, জলের বোতল রাখতে হবে।
ছয় এক পঁচিশ তারিখ কলকাতা থেকে যাব বাংলাদেশের কক্সবাজার। আচ্ছা, আমি বাংলাদেশ কক্সবাজারও ঘুরে এসেছি, ঢাকা গিয়েছি, অনেক জায়গায় গিয়েছি। সব ঘরে অন্ধকার করে রেখেছি, লাইট টাইট অফ করে সব একদম একাকার। আপনি আপনি আপনার বাড়ি যেতে বললেন না, কেউ বলেছি আপনাকে। হ্যাঁ, চলে আসেন ত্রিপুরাতে। সব কিছু ঘরে লাইট টাইট সব কিছু বন্ধ করে বসে আছে। অবস্থা। যাব না কেন? আর আপনি আসুন বেড়াতে আমার বাড়িতে। কি আর বলবো, কয়েকদিন ধরে মন মানসিকতা তেমন ভালো নেই। যেমন কি বলবো, কিছু মানুষ পেছনে লেগে গেছে, কিছু শত্রু, কিছু হিংসার কারণে। কি হয়েছে আপনার? এই তো কিছু মানুষ যদি ভালো থাকতে চায় বা ভালো চলে, তো কিছু মানুষ বলতে হিংসায় মরে। যেমন ধরেন আমরা ভালো আছি, ভালোভাবে চলছি, তো কিছু মানে কাছের মানুষ, আপন মানুষও বলবো না, এসব যদি কাছের মানুষ বা আপন মানুষ হতো তাহলে এমনভাবে পেছনে লাগতো না। তো তাদেরকে যারা হিংসা করে বা পেছনে লাগে তাদের থেকে আর দূরে থাকাই ভালো। তো যেটাকে বলে ভাইয়ে ভাইয়ে শত্রুতামি, ভাইয়ের মতো আপনও হয় না, ভাইয়ের মতো শত্রুও হয় না। যেমন না, আমি জাস্ট একটা এক্সাম্পল দিলাম। তো ভাইয়ের মতো আপনও হয় না, ভাইয়ের মতো শত্রুও হয় না। এটা বেশিরভাগ ভাই ভাইয়ের ক্ষেত্রে হয়। তো এমনই কিছু কারণ মানে কারণবশত, মানে জাস্ট আমি একটা এক্সাম্পল। তো এমনও কিছু হিংসার মানুষ পেছনে লেগে গেছে। তো জোর জবরদস্তি করার মানে কইরা অনেক কিছু নিতে চায় অনেকে। তো জোর করে কি আর কিছু হয়? জায়গা সম্পত্তি একদিন তো মানে সবই থাকবো, মানুষ থাকতো না। মানুষ তো কেউ কি আর কোনো দিন হের বাড়ি ঘর কোনো কিছু নিয়ে যেতে পারে? তো এটা তো আর সবাই বোঝে না। হিংসা হলো অহংকার, হল কি অহংকার হলো পতনের। মানে আমি ভেঙে সব কিছু বলতে পারবো না সোশ্যাল মিডিয়াটা, কিছু কিছু কারণ আছে। আপনাকে আমার খুব ভালো লাগে, নিজের আত্মীয় স্বজনের মতো। সত্যি বলছি, কথাবার্তা খুবই ভালো লাগলো। একদম ঠিক কথা বলছেন, খুবই কষ্ট লাগে। হিংসা করে কিছু করতে পারে না, কিছু সময় ক্ষতি করে। একদম। তো জোর করে আপনি আমার কাছ থেকে নিয়ে গেলেন, কিছু কিছু টাকা পয়সা নিলেন, কিছু জোর করে কোনো একটা কিছু দখল করে নিলেন। আপনি কি এটা সাথে করে নিয়ে যাবেন? আর আপনি আমার কপালটা কি নিতে পারবেন? অবশ্যই না, কপাল তো নিতে পারবেন না। তো একটা কথাই বলবো, উপরে ভগবান আছে, ভগবান বলেন, আল্লাহ বলেন, যেটি বলেন, উপরে একজন আছে। আপনি সৎ পথে থাকলে কেউ কোনোদিন ক্ষতি করতে পারে না। আর আপনার পেছনে যেই লাগবে, তার ভালো তো কোনোদিন হবেই না, ধ্বংসই হবে। আপনি আমাকে যত জ্বলবেন, আমার প্রতি হিংসা করবেন, আমি তত উপরে উঠব, এটাই বাস্তব। কিন্তু একটা বরদোয়া আমি দিতে পারি, সব কিছু আমি আল্লাহ ভগবানের উপরে ছেড়ে দেই। যে পেছনে লাগবে তাদেরকে আল্লাহ ভগবান দেখবে। আমি অনেক চেষ্টা কষ্ট করে এই জায়গায় এসেছি। আপনাকে হুম এটাই। আপনি আর সততার আছে আমার। হুম, সততা অবশ্যই থাকা প্রয়োজন। মানুষের মধ্যে হিংসা অনেক। কে ঘরের কাজ চলছে, ডাকতেছে, একটু বাইরে যাই দেখি। এখানে মানে শরণার্থীর মতো বসবাস করতে হচ্ছে, একবার এই রুমে, একবার ওই রুমে, একবার এ রুম, একবার ওই রুম।
এই মূর্তি বোধ হয় কমে উপরে বারো থেকে তেরো হাজার বাইরে
কি অবস্থা হয়। জুতা কোথায়? মানে একবার এ রুমে মানে জিনিসপত্র ট্রান্সফার করি, তারপরে এ রুমে এ রুমে থেকে আরেকবার এ রুমে ট্রান্সফার করছি। মানে ঘরের কাজও ওই যে ঘরে যে প্রাইমার দিচ্ছে। আপনি হাওড়াতে চলে আসুন, এখানে থাকুন। কেন ডাক দিছে?
আগে সমস্যা
কেরে
দেখে না তোমারে লেগে রাখ দিছে, ঘুমাইছো বলো তুমি।
এবারে আমার দেখে ধরবো।
ওই জন্য বাড়ির পাশে মাঠ। কি মনে করেন আমার ফোন নাম্বারটা দেব? ফোন নাম্বার লাগবে না দাদা, ফোন নাম্বার লাগবে না। আর এদিকে বাড়ির কাছে আছে মাঠ। হুম, এটা এই যে আমরা বাড়ির কাজ চলছে, ঘরের কাজ চলছে। এটা হলো মাঠ, বাড়ির পাশে মাঠ, দারুণ লাগছে দেখতে, ফাঁকা মাঠ, সবাই খেলাধুলা করছে। আর একটু পরে সবাই আসবে। হুম,
তোমার লাগাইছ না, নিচে কত রয়েছে তো তোর আছে না?
ও আমারটা তুই কাজ করস কি করছিস?
না না, তোর কাজ করে
ঘরের কাজ, কাজ চলছে, কাজ।
আমি লেয়াউরি দেই না না।
বলিস
কালকে আবার লাগবো না।
বড় তো একবারে।
কোন কোন
টেহা ঢুয়াই দিবে কইছে।
প্রাইমার কোনখানে কোনখানে দেওয়া হয়েছে আজকা?
সব
কি এসব?
ভিতরে সব ভিতরে সব দেওয়া হয়েছে।
হুম, এর মধ্যে লেছে, এইটা বাইরেছে, এটাও
হ্যাঁ এটা বেরিয়েছে।
ওই কালকে থাকবো, কালকে দিব বসে সেরা আমাদের যাবো।
তে কালকে দিব।
কালে
কেডা থাকবো?
কইতে কইতে
একজনে একজন একজন
আপনারা এক দুজন থাকবো না?
একদম থাকবো,
কেডা?
তে এক লই আমি যাম করবো তো উৎসব।
আর আপনি উৎসব ঘষাঘষির কাজ করবো না?
হুম
এ কালকা পারবো একলা ঘষে, দাদা থাকবো না?
আরে একলাই হবে, একটা রুম তো
একলে পারবো।
তার লগে কথা হয়েছে রাত্র আটটা বাজুক, নয়টা বাজুক, দশটা বাজুক, আপনার ঘর কালকে করে দিবি, এই কথা।
দশটা বাজক তুই কালকে শেষ দিয়ে যাবো, তুই তুই কালকে শেষ দিয়ে যাবো।
কেডা
জেতারি বাজাকে পারে
কিন্তু করে কালকে থাকবে ওখানে।
কালকা? ও আপনি আইতেন না কালকা?
না না
না না,
কেউ যেত না,
সে গুসা যাইব,
বসে ফাইমার দিয়ে যাবো, বসে ফাইমার দিয়ে যাবো।
বইসা ভাই মারতে দেবে
একলা পারবো?
আমি আপনার আমি আপনার কি
এক রুমে একটা না,
বাইরে বাইরে দিত
বাইরে যেতে বাইরে না,
না না ভাই না, তে রাত্র দশটা বাজলো বারোটা বাজলো এই ঘর করে দিব, তার লগে কত হয়ে গেছে।
শেষ দিয়ে দেবো। কন্ট্যাক্ট কন্ট্যাক্ট তার লগে
তো আজকে বাজ যেত না?
না।
হ্যাঁ
হ্যাঁ আজকে বাজ যেত না।
না যাবা যাবো গালা গেছে না ভাই।
আচ্ছা ভাই যাবো কালো সালাই করবো।
খাই দিলাম চারটার সময়।
আইফর
আরে কও তিন হাজার টাকা দিব কইছে, তিন হাজার
আইফর আইফল আর বালা
কত দিব কইছে?
তিন হাজার।
থাকলে না দিত তিন হাজার।
আর জিঙ্গাও হ্যাঁ,
জিগাইছি আমি। হ্যাঁ আমি জানি না, আমি টাকা দে টাকা।
আর টিয়া তো টিয়া তুমি তো দিবা, তো কি টিয়া দিব নি?
হ্যাঁ তো এটাই তো থাকলে না দিত।
তো টিয়া কইছে দেখে না তোমার কইলাম, তুমি দেওয়া তো তাড়াতাড়ি তিন হাজার।
হম এ লেগে তো এবার আমার না কই আপনারা তিন হাজার টাকা আমার থাকতে হইব তো জিনিসটা, ওটা করলে কি তুইব?
আমি জানি তোমার তো নাই, তুমি তো মেলাটা
হুম এ লেগে তো এবারে তো জীবনও কইতো না এবারে তিন হাজার টাকা দিব কেরে, জানা আছে।
ঢুকাই দাও।
ও আটটা ধুয়েলে ছেড়ে দিত না কেরে?
আচ্ছা তো
তখন আমি বলছি আচ্ছা ফাইমার দেওয়া শেষ দিলাম, এই রুম, করিডোর, সামনে সাইড, রান্নাঘর কমপ্লিট।
রান্নাঘরের প্রাইমারটাও আছে। ও শুধু এ রুমটা বাকি রইছে না?
হ্যাঁ,
এই এই রুমটা না, এই রুমটা না, আর এই এই জায়গাটা তো তোমার দেওয়া হয়েছে না
এ রুম না,
কোন দিকে?
বাইরে।
এটা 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 কথা বাইরে না তো, ঘরের কথা কইতাছি।
আর বাইরের কথা চিন্তা করছো বাইরে।
আমি ঘরের কথা কইতেছি।
না, এটা তো হয়েছে না,
রান্নাঘর,
শুধু বাইরে থাকে।
এটা এটা দুই ফুট ফুটিং কাটা হয়েছে।
রান্নাঘর কালকে রান্নাঘর মুছে চলে এসে না, কালকে মুছে
তাহলে রান্নাঘরে যাওয়া যাইব? হুম।
কমপ্লিট।